আমরা যারা ডেস্কটপ পিসি ইউজার আছি তাদের মধ্যে একটা সমস্যা হয় না এরকম কোনো ইউজার আপনি পাবেন না, সেটা হচ্ছে ব্লু স্ক্রিন প্রবলেম। একবার না একবারও তার পিসিতে হয়েছে, হঠাৎ করে হলেও হয়েছে। অনেকে দেখা যায় একবার হয়েছে আর হয় না, ওকে ফাইন সমস্যা নেই। আর অনেকে দেখা যায় মাঝে মাঝেও হয়ে যায়। এখন আজকে আমি খুব শর্টে চেষ্টা করবো ব্লু স্ক্রিন হলে আপনি কী কী কাজগুলো করে দেখতে পারেন, এটা সমাধান হয়ে যাইলেও যেতে পারে, কারণ আপনি তো সব কিছু ইনস্ট্যান্ট চেঞ্জ করে দেখতে পারবেন না হার্ডওয়্যার সেট আপ ছাড়া। তো দেখা যায় আমাদের নিজেরা যা টুকটাক করতে পারে ওটা করে দেখতে পারেন। নাম্বার ওয়ান হচ্ছে আপনি ফ্রেশ করে ওএস সেট আপ দিয়ে দেখতে পারেন। হ্যাঁ, ওএস সেট আপ দিলেই যে হয়ে যাবে তা না, বাট এটা অনেকেই বলে থাকে। দেখবেন যে কোনো সার্ভিস সেন্টার ফোন দিলে নতুন করে উইন্ডোজ দেন। এটা কেন বলে? কারণ হচ্ছে সবাই তো আমরা হচ্ছে আপনার ক্র্যাক উইন্ডোজ ব্যবহার করে, অনেকে দেখা যায় উইন্ডোজগত কারণও হয়ে যায়। তো এটা ট্রাই করে দেখতে পারেন, যদি না আপনার খুব মানে প্রোগ্রাম সেট আপ দেওয়া থাকে এবং উইন্ডোজ ইনস্টল করার পর আবার বাকি জিনিসগুলো ইনস্টল করা আপনার জন্য যদি খুব ঝামেলা না হয়, আপনি ফ্রেশ করে ওএস দিয়ে দেখতে পারেন। তারপরে যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনার র্যামটা মানে হচ্ছে খেয়াল রাখবেন, র্যামের দিকে নজর দেবেন। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি যতগুলা কেস পাইছি অনেক কারণে তো হয়, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে র্যাম। এই র্যামটার কারণে বেশি হয়। যদি আপনার পিসিতে দুইটা র্যাম থাকে, আপনি একটা একটা র্যাম করে চেক করে দেখতে পারেন আর কি, যে একটা খুলে লাগলেন আর একটা দেখলেন। তারপর যে র্যামে যদি আপনার ডাস্ট থাকে, র্যামে যে গোল্ডেন কালার যে লাইনগুলো থেকে হালকা রাবার দিয়ে ঘষবেন, আবার বেশি ঘষে দিয়ে না সাদা বানায় ফেলে না, সেক্ষেত্রে আপনার সমস্যা হইব। এটা করে দেখতে পারেন। মানে র্যামটার দিকে আপনি অবশ্যই অবশ্যই এক্সট্রা মানে ভাবে দেখবেন। ব্লু স্ক্রিন হলে যদি কন্টিনিউ হয়, ওএস দিলে হইলো না, তারপরে র্যামের ব্যাপারটা আপনি খুব বেশিভাবে দেখবেন। র্যামের পরে হইলে তারপরে র্যামটা যখন আপনি চেঞ্জ করলেন বা যদি আপনি একটা খুলে আরেকটা লাগালেন না হইলেও, যদি আপনার ফ্রেন্ড সার্কেল থাকে, মানে পিসিটা সার্ভিস সেন্টারে নিয়ে যাওয়ার আগ পর্যন্ত বলতেছি আর কি, কারণ পিসি বাসা থেকে নিয়ে যাওয়াটা এটা একটা কষ্ট আর কি, ঠিক আছে। আর যদি বর্তমানে যাদের যে ট্রেনিং বড় বড় কেসিং, ওগুলো তো কোনো কথাই না। যদি বন্ধু বান্ধবের কোনো একটা র্যাম ম্যানেজ করতে পারেন, আপনি তাদের একটা র্যাম লাগায় দেখলেন যে র্যামটা লাগিয়ে আপনি ধরেন চালালেন, যদি দেখেন যে র্যামটা লাগালে ওকে, চেঞ্জ করলে ওকে আর কি, তাহলে আপনি র্যামটা চেঞ্জ করে নেবেন বা ওয়ারেন্টিতে ক্লেম করবেন। তারপরে খুব বেশি কিছু করার তখন হচ্ছে হার্ডওয়্যারে চলে যেতে হয়, মানে ওয়ারেন্টিতে ক্লেম করে। সেক্ষেত্রে আপনার দেখা যায় অতিরিক্ত যদি টেম্পারেচার থাকে, এটাও খেয়াল রাখতে পারেন যে আপনি কাজ করতেছেন, লোড দিতেছেন, ওভার টেম্পারেচার সেগুলো ব্লু স্ক্রিন আসতে পারে। তারপরে হচ্ছে এরপরে হচ্ছে আমি মোবাইল কারণে হইতে পারে, জিপির কারণে হইতে পারে, ওইটা আর আমাদের হাতে থাকে না, মানে ইউজারদের হাতে থাকে না। ইউজাররা যে দুইটা কাজ করতে পারেন, এক ফ্রেশ করে ওয়েস্টটা, দ্বিতীয়ত র্যামটা পরিষ্কার করা, ক্লিন করা, বা হচ্ছে র্যামটা একটা খুলে একটা লাগানো, ইভেন র্যামটাই চেঞ্জ করে যদি কারো পারেন বন্ধু বান্ধব কারো কাছ থেকে র্যাম লাগানো, এই কাজগুলো করে দেখতে পারেন। আর যদি দেখেন যে অনেক ডাস্ট জমে গেছে, এটাও করে দেখতে পারেন যে সম্পূর্ণভাবে ক্লিন টিন করে আবার সুন্দরভাবে লাগালেন, হয়ে গেলে হয়ে যেতেও পারে। কারণ ব্লু স্ক্রিন এটা খুবই ক্রিটিক্যাল একটা সমস্যা।
আমি আমার অভিজ্ঞতা থেকে যেটা বলতে পারি, আমি ম্যাক্সিমাম, হ্যাঁ, আমি প্রসেসরের কারণে পাইছি, মোবোর কারণে পাইছি, ইভেন জিপিউর কারণে, বাট এগুলো কেস খুব কম হয়। কিন্তু ম্যাক্সিমাম যেটা পাইছি সেটা হচ্ছে আপনার র্যাম জাতীয় ইস্যু আর হচ্ছে উইন্ডোজের কারণে, দুইটার কারণে বেশি পাইছি। তা আপনারাও চাইলে এই টুকিটাকি এই জিনিসগুলো করে দেখতে পারেন। আর ইনশাল্লাহ এখন থেকে আপনার এরকম ছোটোখাটো প্রবলেমেটিক বিভিন্ন ভিডিওগুলো পাবেন, তো সাথেই থাকবেন, Techmania BD subscribe করে নেবেন। আর আপনাদের সবাইকে Techmania BD ওয়ার্কশপে আমন্ত্রণ জানাই। আর অ্যাড্রেসটা হচ্ছে ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আল্লাহ হাফিজ।